তো হেই গেছে, আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। দেখতে পারতেছো আমাদের কিন্তু ওয়্যার পড়ে গেছে। তো যাই হোক, আমরা কিন্তু আজকে অনলি ওয়ান ট্রুপ, টাইটেল এবং থাম্বনেল দেখে তো অলরেডি বুঝেই গিয়েছো, আমরা শুধু সান্ত্রা ড্রাগন মানে আমাদের সুপার ড্রাগন দিয়ে আজকে অ্যাটাক দিব টাউন হল তেরো এবং চোদ্দো। তো আমাদের ওয়্যার পড়ে গেছে, আমরা একটা করে অ্যাটাক দিব, দুইটা করে দিব না, একটা করে অ্যাটাক দিয়ে বোঝাতে বুঝাই দেবো আর কি যে এই আর্মিটা কতটা পাওয়ারফুল। সিজনাল টুপ কিন্তু বেশি দিন থাকবে না, সিজনাল টুপ চলে যাবে, তারপরে কিন্তু আমাদের সেই পুরাতন স্ট্র্যাটেজিতে আমাদের আবার ফিরে আসতে হবে। তো এই জন্য আমরা নতুন একটা স্ট্র্যাটেজি বের করে ফেলছি। তো হাইয়ার টাউন হলে তো সুমিতের ভিডিওতে অবশ্যই দেখেই ফেলছো যে সান্ত্রা ড্রাগন কতটা পাওয়ারফুল, তো লোয়ার টাউন হলে কতটা পাওয়ারফুল সেটাই আমরা দেখাবো আর কি। তো ডাইরেক্ট চলে যাবো ভিডিওতে। ভিডিওতে যাওয়ার আগে অবশ্যই লাইক সাবস্ক্রাইব, যারা যারা আমাদের চ্যানেলে নতুন আসছো অবশ্যই সাবস্ক্রাইব করবে, আর যারা লাইক করে নাই ভিডিওতে লাইক করে দিবে। তো চলো ডাইরেক্ট ভিডিওতে যাওয়া যাক আর কি। তো গাইস আমরা ফাইনালি চলে আসলাম আমাদের বেসের উপরে। তো এটা কিন্তু টাউন হল চোদ্দোর বেস। তো টাউন হল চোদ্দো কিন্তু মোটামুটি ম্যাক্স ক্যানন, ওয়েজার টাওয়ার সব কিছুই মোটামুটি ম্যাক্সই আর কি। তো টাউন হল তেরো দিয়ে কি চোদ্দো ভাঙা সম্ভব সেটাই আমরা দেখাবো আর কি। তো সেটা আমাদের মেইন উদ্দেশ্য আর কি। তো আমরা এখানে কুইন ডিপ্লয় করে দিয়েছি, কিং ডিপ্লয় করে দিয়েছি, কিং আর কুইন তো দুইটা একসাথে ডিপ্লয় করে দেওয়ার তার মেইন উদ্দেশ্য হচ্ছে আমাদের কিং যাতে এক্সবো এবং মাল্টি ইনফির্নো ওই সাইড দিয়ে যাতে অপোনেন্টের কিং এই সাইড দিয়ে চলে যায়, আর আমাদের সান্ত্রা ড্রাগন আমরা এই সাইডে ডিপ্লয় করে দিয়েছি। তো আমরা কিন্তু ব্লিম করব, ব্লিমের মধ্যে নিয়েছি আমরা ইয়েতি, তো ডবল ইয়েতি, দুইটা ইয়েতি নিয়েছি। তো ইয়েতি কিন্তু এখানে টাউন হল টেক ডাউন করে দিলেই ইয়েতের কাজ শেষ। তাই এখানে আমাদের কিংয়ের অ্যাবিলিটি দিয়ে দিতে হলো ফোর্সফুলি, কারণ অপোনেন্টের কিং। তো ও ভাই সাব, অপোনেন্টের ইয়ে থেকেও কিন্তু এখানে বেরিয়ে গেছে হচ্ছে সান্ত্রা ড্রাগন মানে সুপার ড্রাগন আর কি। তো আমাদের রয়্যাল চ্যাম্পিয়ন কিন্তু আমরা এখনই ডিপ্লয় করবো না, রয়্যাল চ্যাম্পিয়ন পড়বো ডিপ্লয় করবো পরে। তো রয়্যাল চ্যাম্পিয়নের উপরে আমরা ভালা নিয়ে নিছি, ভালা আর হচ্ছে এখানে ইলেকট্রোবুট, ভালা বলতে রকেট স্পিয়ার। তো এখানে আমরা গ্র্যানেডের অ্যাবিলিটিটা ঠিকঠাক মতো দিয়ে দিলাম। তো আমাদের এখন উপর দিকে উপর দিকে নাইন ও ক্লক পেয়ে ক্লিয়ার করার মতো কোনো টুপস বা হিরো ছিল না, সেই জন্য আমরা নাইন ও ক্লক পেয়ে আমাদের দিয়ে দিলাম হচ্ছে এখানে রয়্যাল চ্যাম্পিয়ন। তো রয়্যাল চ্যাম্পিয়ন কিন্তু ভালা মানে রকেট স্পিয়ার কিন্তু দূর থেকে মারতেছে আর কি। এখানে সুপার ড্রাগনের কিন্তু ভাই আচ্ছা কাঁচা হেল্প মানে খুবই ভালো হিট পয়েন্ট আর কি, এই জন্য কিন্তু এখানে কিন্তু সুপার মানে ইয়ার ডিফেন্স কিছুই করতে পারে না। তো যাই হোক, এর সাথে সাথে কিন্তু আমি থ্রি স্টারের দিকে যাচ্ছি, কারণ আমাদের কাছে এখনও স্পেল আছে অনেকগুলা। তো আমরা এখানে রয়্যাল চ্যাম্পিয়নের লাস্টে কিন্তু আমরা টেক ডাউন করে দিলাম টাউন হল তেরো দিয়ে ফুল চোদ্দো ম্যাক্সি আর কি। তো যাই হোক, এর সাথে সাথে কিন্তু আমাদের থ্রি স্টারের খুবই কাছে আমরা। তো এখনও একটা ফ্রিজ আছে, ফ্রিজটা আমরা ইউজ করলেও করতে পারি, না করলেও নেই, সমস্যা নেই। এখানে কিন্তু সন্ত্রা ড্রাগন মানে আমাদের সুপার ড্রাগন কিন্তু এখনো দুইটা বেঁচে আছে ভাই সাপ, ভাই সুপার ড্রাগন ওপি বলতে। তো এর সাথে সাথে কিন্তু ফাইনালি কিন্তু নাইনটি নাইন পার্সেন্ট এবং হান্ড্রেড পার্সেন্ট। তো আমরা চলে যাব কিন্তু পরবর্তী অ্যাটাকে। তো এই অ্যাটাকটা কিন্তু আমরা থ্রি ফাইনালি থ্রি স্টার করে ফেলেছি। তো চলে যাব আমরা পরবর্তী অ্যাটাক অ্যাটাক।
তো গাইস আমরা চলে আসলাম কিন্তু পরবর্তী অ্যাটাকে। তো পরবর্তী অ্যাটাক আমরা এই জন্যই টাউন হল তেরো দিয়ে দিতে, মানে চোদ্দোতেই দিতেছি, টাউন হল চোদ্দো দিয়ে চোদ্দোতে, কারণ এখানে আর্মি কতগুলা বেঁচে থাকে সেটাই আমরা দেখাবো আর কি। তো এখানে কিন্তু আমরা জায়ান্ট অ্যারো ইউজ করছি কুইনের উপরে। তো এখানে আমাদের আর্মি সেই পাওয়ারফুল আর্মি, সেই এর জন্যই আমরা এখানে টাউন হল চোদ্দো দিয়ে চোদ্দো দিচ্ছি, যাতে আর্মি কতগুলো বেঁচে থাকে আপনাদের একটা আইডিয়া হবে। আপনারা টাউন হল বারো দিয়ে তেরোতে করতে পারবেন কিনা, চোদ্দো দিয়ে পনেরো করতে পারবেন কিনা, এটাই আইডিয়া দিতে চাই আর কি। তো এখানে কিন্তু আমরা আমাদের সুপার ড্রাগন দিয়ে দিছি, তারপরে সামনে কিন্তু প্রথমে লুন দিছি, তারপর সুপার ড্রাগন, তারপরে আমরা একটা রেজ স্পেল ইউজ করে এসেছি। আমরা এখানে বিলিমটা কিন্তু ঠিকঠাক মতো আমাদের টাউন হলের উপরে দিয়ে দিতে হবে, আমরা কিন্তু বিলিমটা পরেই দিব, সমস্যা নেই। এখানে ইয়ার সুইপার একটা ওই দিকে আছে, একটা এই দিকে আছে। তো আপনারা যদি কুইনের সাথে জায়ান্ট অ্যারো ইউজ করে যদি ইয়ার সুইপার নিতে পারেন তাহলে আপনাদের তো ভাই আরও ভালো, খুবই ভালো। তো এখানে কিন্তু আমাদের টাউন হলের উপরে একটা রেগ ইউজ করতে হবে। আমাদের সান্ত্রা ড্রাগন কিন্তু এখানে ডিভাইডেড বাই ডিভাইডেড হয়ে গেছে, মানে আলাদা আলাদা হয়ে গেছে, সমস্যা নাই, কোনো ব্যাপার না। তো আমাদের কিং কিন্তু এখনও আছে, তো কিং কোন সাইডে চলে আসছে, সান্ত্রা ড্রাগনের সাথে চলে আসছে। কুইনের সাপোর্ট দেওয়ার দরকার, তো কুইন কিন্তু এখানে সান্ত্রা ড্রাগনের সাপোর্ট পাচ্ছে। তো কিং এর অ্যাবিলিটিটা ঠিকঠাক মতো এখানে দিয়ে দিতে হবে, কারণ অপোনেন্টের হিরো আছে এখানে। তো এখানে আমাদের তিনটা ফ্রিজ আছে ভাই সাব। এখানে রয়্যাল চ্যাম্পিয়ন যদি আমি নাও দিতাম তাও কিন্তু থ্রি স্টার হয়ে যেত, কারণ তিনটা ফ্রিজ, একটা রেগ, একটা পয়জন স্পেল, বাপ রে বাপ কি পাওয়ারফুল আর্মি ভাই। দেখেন এখনও কিন্তু সান্ত্রা ড্রাগন এখানে দুইটা তিনটা, মানে মোটামুটি তিনটা তিনটা বেঁচে ছিল আর কি। তো এখানে আমি ফ্রিজ ইউজ করিনি, তো ফ্রিজ ইউজ করলে হয়তো থ্রি স্টার হয়ে যেত আর কি। ফ্রিজ আমি এখানে সোয়াগিক মেরে দেবো আর কি। তো যাই হোক, এরই সাথে সাথে কিন্তু ভাই পাওয়ারফুল থ্রি স্টার ভাই, পাওয়ারফুল ভাই, অতিরিক্ত পাওয়ারফুল সান্ত্রা ড্রাগন ভাই। আমার তো ভয় করতেছে যে সান্ত্রা ড্রাগনকে আবার রুট রাইডারের মতো এখানে শাটডাউন না করে দেয়, মানে বাপ না করে দেয় আর কি। বাপ বলতে মানে এখানে মাইনাস না করে দেয়। তো যাই হোক, এখানে কিন্তু আমরা ফাইনালি কিন্তু নাইনটি নাইন স্টার, মানে নাইন নব্বই স্টার মেরে দিয়েছি, অপোনেন্টে কিন্তু নব্বই স্টার মেরে দিয়েছে। আমাদের স্ট্রাইক কিন্তু এখানে নয়ের স্ট্রাইক। লাস্ট আমরা বাষট্টি দিন ধরে আমরা আমাদের নয়ের স্ট্রাইক বানাইছি। তো অপোনেন্টের স্ট্রাইক যদি আমরা দেখতে যাই, তো অপোনেন্টের স্ট্রাইক কিন্তু ভাই সব কি বলবো, মানে আমাদের থেকেও বেশি দশের স্ট্রাইক ভাই সব, সবাই স্ট্রাইক বানাচ্ছে ভাই, কি বলবো। যাই হোক, তো এরই সাথে সাথে আমাদের কিন্তু আজকের ওয়্যার কিন্তু শেষ, তো আমাদের আজকের অ্যাটাকও শেষ। তো এই দুইটা অ্যাটাক তোমাদের কেমন লেগেছে কমেন্ট করে অবশ্যই বলবা। তো ততক্ষণের জন্য ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।
Why you always in the mood? Fucking around acting right now. I ain't tryna tell you what to do, we're tryna play it cool. Baby, I am playing by your rules. Everything look better with a view. Why you always in the mood? Fucking around acting right now. I ain't tryna.